হাজা জাবালুন, কোন রেওয়ায়াতে রয়েছে, আসছে সামনে, আর এটা হাজা জুবাইলুন, ক্ষুদ্র, জুবাইল তাসগীর, মানে এটি একটি ক্ষুদ্র পাহাড় যা আমাদেরকে ভালোবাসে, ইউহিব্বুনা ওয়া নুহিব্বু। আলা উখবিরুকুম, তারপরে আর একটি বিষয় উল্লেখ করলেন, তা হচ্ছে আনসারি বিভিন্ন গোত্রগুলি আছে। আনসার তো বিশাল একটা বংশ, তাই না? আর এই বংশ দুই বংশকে সামিল। দুই বংশের নাম কি কি বলতে পারেন? আনসারিদের দুটো বংশ, আওস আর খাজরাজ। আওস বংশের চাইতে খাজরাজ বংশ সংখ্যাগরিষ্ঠ, হ্যাঁ, এবং তারা প্রভাবশালী, শক্তিশালী। তো আর ভালো বংশে খারাপ লোক হতে পারে, এর প্রমাণ কি? ইবনে ওবাই মোনাফেক কোন বংশের ছিল? খাজরাজ বংশের ছিল, খাজরাজ বংশের ছিল। জি। আবু লাহাব কোন বংশের ছিল? রসুলুল্লাহ বংশের ছিল, কোরাইশ বংশের ছিল, ঠিক না? হ্যাঁ, তাহলে ভালো বংশে কেউ আলেম, কেউ আল্লাহর নেক বান্দা, কারো ইসলামে বড় খিদমত আছে, তার বংশে কোনো খারাপ হবে না, এমন কথা নয়। হ্যাঁ, তো ভালো পরিবেশে ভালো পরিবারে খারাপ হতে পারে, আবার খারাপ পরিবারে সবগুলি প্রায় খারাপ, কিন্তু শতকরা বা হাজারে একটা ভালো হয়ে গেছে, এটা হতে পারে না? পারে না। আমাদের দেশে ছোট কাল থেকে শোনা, গোবরে পদ্ম ফুল, গোবরে পদ্ম ফুল। জি, খারাপে ভালো হইতে পারে। হ্যাঁ, খারাপের নসলে, খারাপের প্রজন্মে ভালো জন্মে যেতে পারে। জি। তো নবী সাল্লাম তারপরে বললেন, আলা উখবিরুকুম, তোমাদেরকে জানিয়ে দেব নাকি, বেখাইরে দুরিল আনসার, আনসারিদের সবচাইতে উত্তম গোত্র সম্পর্কে, উত্তম খানদান সম্পর্কে। বংশ হচ্ছে বিশাল বড়, আর এক এক বংশে বিভিন্ন কি রয়েছে? গোত্র, গোষ্ঠী, ছোট ছোট। ধরেন 10 পুরুষ ওপরে ওর নামে একটা বংশ, অমুক বংশ, যেমন আরবদের মধ্যে নামের সাথে চিহ্নিত আছে। আর তারপরে সেই বংশতে বিভিন্ন শাখা প্রশাখা হয়েছে বিভিন্ন স্তরে গিয়ে, আর তারপরে আপনার দাদার একটা গোত্র, আর তারপর আরেক দাদার একটি গোত্র, আর এই আরেক দাদার গোত্র, তাতে হয়ে গেছে 50 একজন, 100 জন করে হয়ে গেছে এক এক গোত্রে হয়তো। জি। তো বলছেন যে আনসারিদের সবচাইতে উৎকৃষ্ট উত্তম গোত্র সম্পর্কে, খানদান সম্পর্কে তোমাদেরকে বলে দেব নাকি? কালু বালা সাহেব, হ্যাঁ বলে দেন, জানি যে কারা বেশি শ্রেষ্ঠ আনসারিদের মধ্যে। কালা দুরো বানি নাজ্জার, সবচাইতে উৎকৃষ্ট আনসারি গোত্র হচ্ছে বানু নাজ্জার বংশ, নাজ্জার বংশ। যেই বংশ হচ্ছে নবী সাল্লামের মামা বংশ, নানা নানি বংশ। যেই বংশের কাছে বেড়াতে এসেছিলেন আমেনা নবী সাল্লামের মা, সেই সময় নবী সাল্লাম, হ্যাঁ, শিশু ছিলেন, বাল্য জীবনে ছিলেন, আর তারপরে ফিরে যাচ্ছিলেন মক্কার দিকে, আর সেখানে কি হয়ে গেল? এন্তেকাল হয়ে গেল, আর এতিম হয়ে রাস্তাতে ফিরলেন। তার আগে মায়ের পেটে থাকতেই বাবাকে হারিয়েছেন। আল্লাহ যদি কাউকে ওপরে পৌঁছায়, তার জন্য বাপও লাগে না, মাও লাগে না, কোনো কিছু লাগে না, আর ধন দৌলত লাগে না। বোঝা গেছে? অধিকাংশ বড় বড় আইম্মায়ে কেরাম দেখবেন যে তারা এতিম ছিল। ইমাম বুখারী রহমাহুল্লাহ, যে বুখারী পড়ছেন, জি, একেবারে ছোট বয়সে মনেও পড়ে যে আমার বাবা কেমন ছিল, সেই বয়সে বাপকে হারিয়েছেন। মা খুব নেক মানুষ ছিলেন, পরহেজগার মানুষ ছিলেন। আমার এই ছেলেকে আল্লাহর রাস্তায় ছেড়ে দেবো। ছোট্ট থেকে দ্বীনি তরবিয়ত এবং কোরআন এবং হাদিসের শিক্ষাই দিয়ে দিলেন। আর কল্পনা করা যায় যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কিতাব বুঝার জন্য যেমন তেমন আলেম দিয়ে কিতাব বোঝা সম্ভব নয়। এই জন্য আমাদের দেশে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে অধিকাংশ এক শ্রেণীর আলেম ওলামা আছে যারা আরবি থেকে আরবি বুখারী বুঝতে পারে না, তখন এই উর্দুর সাহায্য নেয়, উর্দু কিতাবাদি পড়ে অথবা বাংলা পড়ে কোনো করে বোঝার চেষ্টা করে। জি, চিন্তা করুন তো দেখি। আর উনি লিখেছেন, সেটা সংকলন করেছেন কত বছরে? দীর্ঘ 16 বছর। এই একটা কিতাব সহিহ বুখারী, যাতে 7000-এর বেশি কিছু হাদিস রয়েছে, সেই কিতাবটা লিখতে কত বছর লেগেছে? 16 বছর। যদি তিনি কিতাব লিখেন, তো আমাদেরকে পড়ে বুঝতে কত বছর লাগতে পারে? চিন্তা করুন তো দেখি। এতিম, এতিম। আল্লাহু আকবার। এই জন্য কখনো আপনি নিজেকে অসহায় মনে করবেন না যে আমার কোনো সহায় নেই, আমার কেউ পাশে নেই। না, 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 আল্লাহ যদি চান আর আপনার অন্তরে সততা থাকে, তো আপনার পাশে দুনিয়া না থাকলেও রব আছে, দুনিয়ার মালিক আছে। আল্লাহ যেন তৌফিক দান করে। ইমান ইয়াকিনকে মজবুত করতে হবে এবং দৃঢ় প্রতিজ্ঞ হইতে হবে। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল, আল্লাহ বলছেন যে আগে দৃঢ় সংকল্পবদ্ধ হও। হ্যাঁ, মনটাকে শক্ত করে, আমি এটা হব, আমি এটা করব, আমার দ্বারা হবে না কেন? আর তারপরে আল্লাহ ভরসা নেমে পড়ো তখন। আল্লাহ তৌফিক দান করুন।